বাবা, আমাকে এক্ষুনি ঝর্ণা দেখতে নিয়ে চলো, আমি কখনো ঝর্ণা দেখিনি। আর যদি ঝর্ণা দেখতে না নিয়ে যাও তাহলে আমি কিচ্ছু খাবো না।
না মা, এ কথা বলে না, আমি তোকে নিয়ে এক্ষুনি ঝর্ণা দেখতে যাব। টুনি, তুমিও তৈরি হয়ে এসো, আজ সবাই মিলে প্লেনে করে ঘুরে বেড়াবো। এরপর টুনি তৈরি হয়ে আসে আর টোনা সবাইকে বিমানে উঠিয়ে পাশের বনের উদ্দেশ্যে রওনা দেয় এবং পাশের বনে পৌঁছাতেই হঠাৎ টুকি বিমান থেকে নিচে পড়ে যায়, কিন্তু টোনা ও টুনি তা বুঝতেই পারে না।
বাবা, মা, তোমরা দাঁড়াও, আমি যে নিচে পড়ে গেছি, এখান থেকে আমাকে নিয়ে যাও। বাবা, মা, একটা বার আমার কথাটা শোনো।
এ কি সর্বনাশ হয়েছে টোনা, টুকি তো প্লেনে নেই, আমাদের মেয়ে তাহলে কোথায় পড়ে গেল? মা টুকি! কি বলছো এসব টুনি? তোমার কাছে থেকে টুকি পড়ে গেছে মানে? তুমি দেখোনি? এখন আমরা মেয়েটাকে কোথায় পাবো বলো? আমি তো পাশের বন দেখতেই কখন যে ও পড়ে গেছে তা বুঝতেই পারিনি টোনা। চলো আমরা যেই পথ দিয়ে এসেছি সেই পথে খুঁজতে থাকি।
সুখী, আমি কাঠ কাটতে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও, তবে সন্ধ্যার আগে ফিরে এসো।
কবুতর বুঝি কাঠ কাটতে যাচ্ছে, কিন্তু আমি তো কাছের জঙ্গলে কাঠ কাটতে দেব না।
এসব বলে রঘু কবুতরের পিছু পিছু যেতে থাকে আর উড়তে উড়তে কবুতর কাছের জঙ্গলে চলে যায়।
এই তো একটা শুকনো গাছ পেয়েছি, এই গাছটাই কেটে নিয়ে যাই। এই কবুতর দাঁড়া বলছি, এই জঙ্গলের একটা কাঠও তুই কাটবি না, কারণ এই জঙ্গল আমি দখল করেছি, এটা শুধু আমার জঙ্গল। তুই কাঠ কাটতে চাইলে দূরের জঙ্গলে গিয়ে কাঠ কেটে নিয়ে আয়। কি বলছো এসব রঘু দাদা? জঙ্গল কারো দখলে নয়, জঙ্গল তো সবার জন্যই। এখন তুই কি এখান থেকে যাবি নাকি আমার বন্ধুদের ডেকে তোর হাত পা ভেঙে দেব? না দাদা, এই কাজ করো না, আমার হাত পা ভেঙে দিলে সংসার কি করে চলবে?
এসব বলে কবুতর দূরের জঙ্গলের দিকে যেতে থাকে আর জঙ্গলের কিছু দূর যেতেই সে টুকির কান্নার আওয়াজ শুনতে পায়।
জঙ্গলের ভিতরে আবার কে কান্না করছে? দেখি তো ভেতরে গিয়ে।
বাবা, মা, তোমরা আমাকে ফেলে কোথায় চলে গেলে? জঙ্গলে একা একা থাকতে যে আমার খুব খারাপ লাগছে।
এ কি ছানা, তুমি এখানে এভাবে কাঁদছো কেন? তোমার বাড়ি কোথায়?
আমার কিচ্ছু মনে নেই আঙ্কেল, আমি বিমানে করে বাবা মায়ের সাথে ঝর্ণা দেখতে এসে এখানে পড়ে গেছি।
আর তখন তোমার বাবা হয়তো বুঝতেই পারেনি, তাই না? চিন্তা করো না, আমার সাথে ঝর্ণার কাছে চলো, সেখানে গেলে হয়তো তোমার বাবা মাকে পাওয়া যাবে।
টুনি, পুরো বন খুঁজলাম, কিন্তু আমাদের টুকিকে তো কোথাও পেলাম না। চলো বাড়িতে গিয়ে বনে ঘোষণা করে দেব, তাহলে কেউ পেলে অবশ্যই দিয়ে যাবে। হ্যাঁ টোনা, তাই চলো।
আঙ্কেল, আমার বাবা মা কোথায়? এখানে তো কোথাও দেখতে পাচ্ছি না।
এতক্ষণে হয়তো তোমাকে খুঁজতে খুঁজতে চলে গেছে। তুমি আমাদের বাড়িতে চলো, আমি ভালো করে তোমার বাবা মাকে খুঁজে বের করব।
এভাবে সান্ত্বনা দিয়ে কবুতর টুকিকে নিয়ে বাড়ির দিকে আসতে থাকে, আর তখনই পথে মনিকার সাথে দেখা হয়ে যায়।
কিরে কবুতর, এই ছানাটাকে আবার কোথা থেকে চুরি করে নিয়ে আসলি? মনিকা দিদি, এভাবে বলছো কেন? আমাকে কি তোমার চোর মনে হয়? ছানাটাকে জঙ্গলের ভেতরে পেয়েছি, তাই বাড়িতে নিয়ে এলাম।
ও তাই বুঝি, তাহলে তো কুড়িয়ে পেয়েছিস, ভালোই হয়েছে, বিক্রি করলে তো অনেক টাকা পাবি।
এভাবে বলো না মনিকা দিদি, ছানাটা তো মন খারাপ করবে। চলো মা, বাড়িতে যাই।
মনিকা দিদি তো দেখছি খুব খারাপ। মা, তুমি ওই দিদির কথায় মন খারাপ করো না, আমরা তোমাকে বিক্রি করব না। ঘরে চলো, তোমাকে খাবার খেতে দেই।
পেয়ারি, তুমি তাহলে ছানাটাকে খেতে দাও, আর আমি পাশের বনে জঙ্গলে গিয়ে কাঠ কেটে নিয়ে আসি। মনিকা, ওই ছানাটাকে চুরি করলে তো আমরা অনেক দামে বিক্রি করতে পারবো।
তাহলে চলো কোনো বুদ্ধি করে ছানাটাকে চুরি করে নিয়ে আসি। এরপর মনিকা আর রঘু দুষ্টু বুদ্ধি করতে থাকে, আর তারপর তারা পেয়ারির বাড়িতে চলে আসে। সুখী, কবুতর তো গাছের সাথে ধাক্কা খেয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে, বাঁচাতে চাইলে তাড়াতাড়ি বট গাছের কাছে যা। কি বলছো এসব রঘু দাদা? আমি এক্ষুনি যাচ্ছি, মা তুই বাড়িতেই থাক। মা, আমাদের সাথে আমাদের বাড়িতে চলো, তোমাকে অনেক মজার মজার চকলেট খেতে দেব।
সত্যি বলছো মাসি?
হ্যাঁ, আমি সত্যি বলছি। এই বটগাছের কাছে তো কোথাও কবুতরকে দেখতে পাচ্ছি না, তার মানে মনিকা দিদি কি আমাকে মিথ্যে বললো? না, আমাকে জঙ্গলে গিয়ে খুঁজতে হবে, জঙ্গলের বটগাছের কাছেও হতে পারে। একটি ঘোষণা, কেউ যদি আমার মেয়েকে কোথাও পেয়ে থাকো তাহলে অবশ্যই আমার বাড়িতে দিয়ে যাবে, আমি তাকে একশো স্বর্ণমুদ্রা পুরস্কৃত করব। এভাবে টোনা ঘোষণা করতে থাকে, আর তখনই সেই পথ দিয়ে কবুতর জঙ্গলে যেতেই টোনার ঘোষণা শুনে ফেলে।
আমি যে ছানাটাকে পেয়েছি ওই ছানার ঘোষণা করছে নাকি? আমাকে ওই বন প্রধানের কাছে যেতে হবে। বন প্রধান দাঁড়ান, আমি একটা ছানাকে পেয়েছি।
সত্যি বলছো? কোথায়, কিভাবে পেয়েছো? তারপর কবুতর টোনাকে সব কথা খুলে বলে। ওটাই তাহলে আমার ছানা। তোমাদের বনে ঝর্ণা দেখতে যেতেই বিমান থেকে নিচে পড়ে গেছে। তুমি তাড়াতাড়ি আমাকে তোমাদের বনে নিয়ে চলো। দাঁড়াও, আমার বিমানটা নিয়ে আসছি। এরপর টোনা কবুতরকে তার বিমানে নিয়ে পাশের বনের উদ্দেশ্যে রওনা দেয়। আর পাশের বনে পৌঁছাতেই কবুতর জঙ্গলের ভেতরে পেয়ারিকে দেখতে পায়।
এ কি, পেয়ারি জঙ্গলে কি করছে? বনপ্রধান, ওই পাখিটার কাছে যান তো, ওটা আমার বউ। পেয়ারি, তুমি এখানে কি করছো?
তারপর পেয়ারি কবুতরকে সব কথা খুলে বলে।
রঘু আর মনিকা একটা মিথ্যেবাদী কাক। তুমি তাদের কথা বিশ্বাস করে ছানাটাকে রেখে এখানে এসেছো। ওই ছানার বাবা তাকে নিতে এসেছে। এখন যদি ছানার কোনো ক্ষতি করে থাকে তাহলে বনপ্রধানকে কি জবাব দেব?
এখন এখানে দেরি না করে তাড়াতাড়ি ওই পাখির বাড়িতে চলো। যদি আমার ছানার কোনো ক্ষতি করে তারপর উচিত শিক্ষা দেব। এরপর সবাই মিলে রঘুর বাড়ির দিকে আসতে থাকে। আর এদিকে রঘু আর মনিকা টুকিকে বিক্রি করার জন্য একটি খাঁচা নিয়ে আসে।
এই ছানা, তাড়াতাড়ি এই খাঁচার ভেতরে ওঠ, আমরা পাশের বনে বেড়াতে যাব।
রঘু দাদা, মনিকা দিদি, ছি, তোমরা এত মিথ্যেবাদী পাখি! সামান্য কটা টাকার জন্য আমাকে মিথ্যে বলে ছানাকে বিক্রি করতে নিয়ে যাচ্ছ।
ইয়ে মানে,
তোদের এত বড় সাহস, বনপ্রধানের মেয়েকে বিক্রি করতে নিয়ে যাচ্ছিস? কবুতর, এদেরকে বেঁধে আমার বিমানে উঠিয়ে দাও তো। এরা আমার বাড়িতে সারা জীবন বন্দী হয়ে থাকবে। আর এই নাও তোমার একশো স্বর্ণ মুদ্রা। আমার সোনা মা, আমার বুকে আয়, তোকে ছাড়া যে আমরা খুব কষ্টে ছিলাম রে মা। এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর পরবর্তী গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কারণ সামনে আসছে আরো মজার মজার পাখির গল্প। এবং তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কমেন্টে জানাও।